আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে পুরোটা ভিডিও জুড়ে আমার সাথে সঙ্গে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ Gelora ওরাল জেল। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আলোচনা করব এটি কি কাজ করে, কী জন্য খাবেন, কেন খাবেন, কখন খেতে হবে ইত্যাদি। মূলত এটি আপনার মুখে ঘা, জিহ্বায় ঘা, জিহ্বার এক কোণে ঘা, জিহ্বার মাঝখানে ফেটে গেছে হালকা পরিমাণ, তাদের জন্য এই ওরাল জেলটি বেশ উপকারী। এটি আপনি অনেক ধরনের ওষুধ খেয়েছেন, বাট কোনো ধরনের ওষুধে কাজ হচ্ছে না, তাদের জন্য এই Gelora ওরাল জেল বেশ উপকারী। এটি আপনাকে মুহূর্তের মধ্যে মুখে ঘা, জিহ্বায় ঘা দূর করে দিবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবজনিত কারণে আপনার শরীরে বা মুখে জিহ্বায় ঘা সৃষ্টি হয়, তাদের জন্য এই Gelora ওরাল জেলটি চমৎকার কাজ করবে। এটি খাবার ফলে আপনার দেখা যাবে মুহূর্তের মধ্যেই আপনার যে মুখের ঘা, এটি আলহামদুলিল্লাহ দূর হয়ে যাবে। ওষুধটি খাবার ফলে আপনার মুখের ঘা, জিহ্বার ঠোঁটে ঘা, কোণে ঘা অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তবে ওষুধটি আপনি যখনই ব্যবহার করবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, কারণ এটি বাজারে বিভিন্ন কোম্পানি বিভিন্নভাবে বাজারজাত করেছেন, আপনি ঠিক সেভাবে কিনে ব্যবহার করবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া বা কীভাবে ব্যবহার করতে হবে। এটি মূলত আপনার ছোট বড় সকলেই ব্যবহার করতে পারবে। মুখে জিহ্বায় আলতো করে মালিশ করতে হবে এবং এই ওষুধগুলো একদম খেয়ে ফেলতে হবে এবং যখনই আপনি ব্যবহার করবেন তখনই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। অতিরিক্ত ব্যবহার করা যাবে না, কারণ একটি ওরাল একটি জেল, এটি আপনার সাইড এফেক্ট হলেও হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।